পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের নপাড়া গ্রামে গতকাল রাত্রে শেখ বদরুজা তার খামারে থাকা 5 বিঘা জমির ধান ও খড়ের পালিয়ে আগুন লেগে যায়। স্থানীয় মানুষজনদের তৎপরতায় কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নেভানো সম্ভব হয়। প্রায় 1,50,000 টাকার মতো ক্ষতির মুখে পড়েন ওই কৃষক। তিনি এ বিষয়ে মঙ্গলকোট থানায় লিখিত অভিযোগ করেন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগ পাওয়া গেছে, বিষয় খতিয়ে দেখা হচ্ছে। বদ্রুজা জানান, রাত্রি 2টোর সময় দেখতে পাই আমার খামার বাড়িতে আগুন লেগে গেছে। ডাকাডাকি করলে গ্রামের মানুষজন এসে আগুন নেভায়।
আমার বাড়ি শেখ বদরুদ্দোজা। আমার ঘরে আশেপাশে আগুন লাগিয়ে দিয়ে আগুন হয়ে গেছে। আমি তারপরে মধ্যে বেরিয়ে এসেছি, তখন দেখছি যে আগুন দাও দাও করে জ্বলছে। আমি চেঁচাচেঁচি করে তখন লোকজন বেরোলো, আর আমি দুজনকে দেখতে পেয়েছি। এই দুজনের নামে আমি অভিযোগ করছি। বসির, আইনাল, ওই দুজনা, আর 5 বিঘ ভুঁই ধান। আর আমি কৃষক লোক, আমার সব নষ্ট করে দিয়েছে। আমার মেশিন, গাড়ি, একটা গাছ, ফল সব নষ্ট করে দিয়েছে, সমস্ত সব জিনিস।
মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.